মৎস্যচাষী ভাই ও বোনেরা, নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আর ভিডিওতে আপনারা দেখতেই পারতাছেন পাবদা মাছের পোনা। আপনারা যারা পাবদা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা চাষ করতে চান কিন্তু উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলো আমি হাতে দেখাচ্ছি। এই মাছগুলো আপনারা চাইলে যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। এগুলো কিন্তু এই বছরের নতুন পোনা। আপনারা চাইলে এই মাছগুলো একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আপনারা চাইলে পাবদা মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের যে কোনো চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে রাস্তায় একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তবে আপনারা চাইলে যে কোনো মাছের পোনাই আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই যে দেখেন, আর পাবদা মাছ কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়, কারণ এই মাছগুলো দ্রুত বড় হয়। আর পাবদা মাছের কিন্তু বাজারে প্রচুর চাহিদা, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু পাবদা মাছের বাজারে প্রচুর চাহিদা।